দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে কত সুন্দর সিট কাভারে ব্যবহার করা হয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার সব কিছু অ্যাক্টিভ আছে। পঁচিশ হাজার টাকা ট্যাক্সে আপনি জিপের একটা ফিল পেয়ে যাবেন। এই ব্যাকলাইট গাড়ির সাথে ভেজেল লেখা আছে, mini spoiler, show light, wiper, হোন্ডার monogram.
Zahid ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো হোন্ডা ভেজেল তেলের গাড়ি, সম্পূর্ণ অকটেন ড্রাইভ, দুই হাজার চোদ্দো মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন। গাড়িটা কিন্তু বাবা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, কিন্তু বাবা এই গাড়িটা জিরো কিলোমিটার আসছে। গাড়িটা আমি বারিধারা ডিওএইচএস থেকে এই গাড়ি কিনেছি। গাড়ির মালিক কিন্তু বাবা ভাই একজন রিটায়ার্ড আর্মি অফিসার, খুবই যত্নে পরিপাটি সাজালো গোছালো গাড়ি ড্রাইভ করেছে। কোনো ধরনের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। মেরুন কালার সবচেয়ে চাহিদা সম্পূর্ণ কালার। এবং হোন্ডা ভেজেল তেলের গাড়ি আমার কাছে দুইটা আছে, আর হাইব্রিড গাড়ি আমার কাছে তিনটা আছে। তো টোটালি আমার কাছে পাঁচটা হোন্ডা ভেজেল গাড়ি আছে। নন হাইব্রিড আছে দুইটা, হাইব্রিড আছে তিনটা। অবশ্যই আমার শোরুমে আসবেন গাড়ি দেখার জন্য। ভালো ভালো কন্ডিশনের জিপ গাড়ি আমার কাছে আছে, আর সিএসআর আছে, র্যাভ ফোর আছে, ভালো ভালো কন্ডিশন গাড়ি আছে। এটার মডেল দুই হাজার মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, হোন্ডা ভেজেল। সামনে থেকে শুরু করবো। সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই। Grill, Honda monogram, digital number plate, headlight, fog light সব কিছু ভালো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির সাথে নেই। বাবা এই গাড়িটা যেহেতু ব্র্যান্ড নিউ আসছে, জাপানের স্টিকার কিন্তু এখানে পাবেন না, এখানে হোন্ডার মনোগ্রাম সহ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, অ্যালোরিম সহ। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে কত সুন্দর সিট কাভারে ব্যবহার করা হয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার সব কিছু অ্যাক্টিভ আছে, সম্পূর্ণ তেলের গাড়ি।
ট্যাক্সও কম।
হ্যাঁ, ট্যাক্সও কম, মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স পাবো। হ্যাঁ, পঁচিশ হাজার টাকা ট্যাক্সে আপনি জিপের একটা ফিল পেয়ে যাবেন। এই ব্যাকলাইট গাড়ির সাথে ভেজেল লেখা আছে, mini spoiler, show light, wiper, হোন্ডার monogram, bezel লেখা আছে এই ব্যাকলাইটটা গাড়ির সাথে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু একদম পরিপাটি সাজালো গোছালো। এই গাড়ি যে নিবে বা অবশ্যই সিটি কারভ্যালির ফ্যান হবে, আজীবন আমাদের কাস্টমার হয়ে যাবে ইনশাল্লাহ। খুবই সুন্দর দেখেন, অনেকদিন পরে বাবা ভাই একটা ভালো কন্ডিশনে একটা ভেজেল গাড়ি পেয়েছি। খুবই চাহিদা সম্পূর্ণ পরিপাটি, ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে সব কিছু অ্যাক্টিভ আছে, সিলিং থেকে শুরু করে সব কিছু ফ্রেশ আছে মাশাআল্লাহ।
জি জি।
আমরা ইঞ্জিনের কানেকশনটা দেখবো, ইঞ্জিনের কানেকশনটা খুবই ভালো আছে। চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C engine, suspension, mounting, gear box, V V T engine, brake booster, battery সব কিছু ভালো আছে, একদম এ টু জেড যা দেখতে পাচ্ছেন সব কিছু র অবস্থা পাবেন। হেডপ্রুফটা গাড়ির সাথে। দুই হাজার চোদ্দো মডেলের চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C Honda Vezel, red red wine কালারের গাড়ি, একদম পরিপাটি এবং ফ্যামিলি ইউজার গাড়ি, ফ্যামিলি কালার। বাবা এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস একুশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।